আমি তোমাকে বলি আমি এটা জানছি কিন্তু জিনিসটা তোমাদের এখন তোমার বয়স পনেরো তুমি যখন ওখান থেকে চলে আসবা তখন তুমি এসে কিছুদিন কিছুদিন তোমার বাইরে থাকতে হবে বাইরে মানে আমার এখানে বা ঢাকায় থাকতে হবে তখন ওই ছেলেটা ওই জায়গায় থাকবে তোমাকে বুঝতে দিতে পারবে না দুজন একসাথে চলে গেছ তারপর ওই ছেলেটা যে তোমাকে দুই চার দশ পনেরো দিন পরে ওই ছেলেটা ওখানে যাবে তা নাহলে একসাথে গেলে দুজনকে তোমাকে ও ছেলেটা তো ঘর বাড়ি মা বাবাকে সব ধরে নিয়ে আসবে তোমাকে ধরতে পারলে তোমাকে জেলে নিয়ে যাবে সুতরাং এটা কিছুটা আপোষ করতে হবে আমি কিছুদিন তুমি সরে থাকতে হবে আমি বুঝতে পারছি কিছুদিন সরে থাকতে হবে এই সরে থেকে তারপর ঠিকঠাক হলে তখন ইয়ে করতে আমি বলবো আর একটা জিনিস বল বলো আমি এটা যেহেতু তুমি বড় হয়েছ আগের দিনে তো নয় বছরের মেয়ে তোমাদের ওই ছেলেটির সাথে তোমার শারীরিক সম্পর্ক হয়েছে আচ্ছা হয়নি ঠিক আছে হয়নি হলেও কারণ সাবধান না তখন আবার আর একটা ইয়ে বিপদ হবে না হ্যাঁ আচ্ছা ওইটা হয়নি যাই হোক এখন জিনিসটা হচ্ছে যে তোমার কিছুদিন লুকিয়ে থাকতে হবে আমি এই জিনিসটা দুই তিন মাস পরে ইয়ে করবো আমি কথা বুঝাতে পারছি এখন তুমি চুপচাপ দেখাবে কোনো কথা বলছো তুমি যদি আমার নাম্বার পেয়েছ আমার সাথে কথা বলবা হম আর তুমি চুপি চুপ আমাকে ফোন করো ঠিক আছে ওকে আমি তোমার ওইভাবে রাখো থাকো তা আমি দেখি চালাকি করে কি করতে পারি

মাথায় রেখে ঠিক আছে এটা চিন্তা করে আস্তে আস্তে যাও সময় আছে কোনো অসুবিধা হবে না ঠিক আছে ওকে ঠিক আছে ভালো আছি রাখি